এখনকার ডিজিটাল যুগে এই চিঠি আদান প্রদান হয় না। তা দিতে হয় চিঠি, এই চিঠি দিয়ে তো আমার সংসার চলে। এখন যে কয়টা ইনকাম হয় ডিজিটাল যুগে, সরাসরি মানুষও ডিজিটাল, সবাই ডিজিটাল। এখন মোবাইল আছে, সরাসরি ফোন দিয়ে দিয়ে পরে মোবাইলে সব আদান প্রদান করে। কি করবো, এই চিঠি আরেক পাড়ায় দিয়ে আমার যাইতে হবে চিঠি দিতে, এটা দিয়ে যাই। ও আদমুন্সি, বাড়ি আসো না ভাই? কই ভাই, বাইরে আইসো, তোমার ছেলে বিদেশ থেকে চিঠি পাঠাইছে।
ছেলে আমার বিদেশ গেল, মেলা দিন পর একটা চিঠি পাঠাইছে। দাঁড়াও ভাই, আমি আসতেছি। কি হয়েছে? দাও চিঠি দাও।
চালু চালু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু, মানুষের বিপদ আপদ দেখি।
যাক ভালোই হয়েছে, ছেলে আমার বিদেশ গেল, মেলা দিন পরে চিঠি পাঠাইছে। তা দাঁড়াও আমি আসতেছি, দাও আমার চিঠি কান দাও। তারপরে শুনো আমারে কি কইছে আমার সবারটা, মেলা দিন পরে একখান চিঠি পাঠাইছে।
তা আমার তো বেশি সময় নেই, ওই পাড়ায় একজন মারা গেছে, ওই চিঠিটা আমার একটু আগে দিতে হবে, তাই এই রাস্তাতে যাচ্ছি, তাই তোমার হচ্ছে সামনে পড়েছে, তাই তোমার চিঠি আগে আমি দিয়ে যাচ্ছি। তা নেও চিঠি কান নেও।
আমি বাপু মূর্খ মানুষ, আমিও চিঠি পড়তে পারি না, তুমি পড়ে কয়ে দাও, আমি তাই শুনি। আমিও চিঠি নিয়ে কি আর বল।
তা আমার তো ভাই বেশি সময় নেই, আমার ওই পাড়ায় যাইতে হবে, ওইটা হচ্ছে ইমার্জেন্সি, ওইটা আমার দেয়াই লাগবে। তা তুমি তো মূর্খ মানুষ, তা আমি জানি, তুমি আজকের মতো কারোর দিয়ে ফুড়াই নিয়ে নে। তা নেও চিঠি কান।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
তা আমি গেলাম।
চিঠি কান দিয়ে গেল, আমি আবার পড়তে টড়তে পারি নে। সাবালটা কিরাম আছে এটাও তো আমার জানার দরকার, মনটা আমার কাঁদতেছে। ওইবার একটা ছেলে ছিল, দেই ও পড়তে পারে কিনা, ওর ধারে যাই। রোজা রমজান মাসে এই রোজাতে অত দূর যাইতে হবে এখান চিঠি দেওয়াতি, রাস্তাঘাটেও তো কারো দেখতেছি নে, পারলে তার দিয়ে একটু পড়া টড়া নিতাম। দেই রাস্তাঘাটে কারো পাই কিনা।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে বন্ধু, এসো বুকে রাখ। দেই ভিডিওটা ভালো উঠিনি, দে আরেকবার দেই। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, তুই এসো বুকে রাখি গোপনে।
এই ছেলেপিলের কাণ্ডটা কি? রাস্তার মাঝখানে গরু ছাগলের মতো লাফালাফি করতেছে কি জন্য? এই চামড়া, এই তুই কিডা? তুই গরু কেন তুই কামাইতেছ না? এই, এই মোবাইল দিছে নামা।
দেই মুরব্বী নিয়ে একটা ভিডিও হয়ে যাক।
হা হা হা।
তুমি মুরব্বী হয়েছে বাইসে গেছো, তুমি মুরব্বী না হলে তোমার নাইসে ফেলতাম আমি। তুমি আমার গায়ে হাতে কথা, আমি চেনো আমি কিটা? আমি আরো টিকটকের সেলিব্রিটি।
টিকটকার সেলিব্রিটি?
আজরাইল কি চিনে আমারে গো।
আবার কি? আমি তো বুঝলাম না।
তুমি মুরব্বী মানুষ, জানে যাচ্ছ রোজার মাস এখন, সে জায়গা যাও। তোমার অনেক বোঝার কাজ নেই অনেক, তুমি জানে যাচ্ছ সে জায়গা যাও।
আমার কাজ তো ছিল বাবু ওই তোমার সাথে, তুমি কত বলে ওই টিকটক নাকি সেলিব্রিটি, তুমি কি করতে পারো, লেখাপড়া জানো?
তুমি এত সময় পরে কি করলে আর সময় পরে? আমি আরো টিকটকের সেলিব্রিটি মানুষ, আমি পড়তে পারি না মানে কি?
ও, তাহলে তুমি পড়তেও পারো। তো এটা একটু পড়ে কও দিদি, আমার সাবাটা বাতাসে বিদেশের চিঠি কান, আমার একটু পড়ে শোনাও।
মুরব্বী কিরকম লিছে হয়ে এরম লিয়া তো আমি পড়তে পারি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
লিয়া পড়া শিখেছে, পালে লিয়া পড়া শিখেছে, ঠিক মতো পড়তে পারলো না যে এতে কি লিয়া কয় যে এ লিয়া আমি পড়তে পারি না। সাপড়ি মার্কা জোত পাড়া টিকটকার মারাইতেছে, ওই হাও সময় পেলে আমি নষ্ট করলাম। একবারে জায়গায় যাই যে ওই ছাড়ার কাছে দিয়া নি।
আমায় চক্ষু মাইরা দিছে গো
বান্ধবী ললিতা।
বারে বারে বেরেক মারে।
ও আচ্ছা।
এ শোন এদিকে আয়, এনে বসে কিনতেছিস?
দুরু দেন না, এ জায়গা মুতু করতেছি।
আরে বাজান এদিকে আয়, আমার সিটিটা একটু খুলে দে যা দিয়ে, আমার সাবাল বিদেশে সিটি পাঠাচ্ছে।
সিটি পড়বো ভালো কথা, তা তুমি এনে এসে উই মারতে চাও?
উই মারিয়া যায়, তোমার ওই লুঙ্গির তলের কল কবজা তো বাবু আমি আর দেখতিনি। তুমি আইসো, সারাটা অফ করে দিয়ে আমার সাথে এসে সিঁড়িটা ফুটে দিয়ে যাও, আইসো আবার আইসো।
সিটি পড়বো ভালো কথা, তা তুমি যে আমার সামনে গিলে আমার ডিপ মেশিন ছেড়ে দিলি তো তুমি তো পান্তি তলায় মরতে।
রোজা রমজান মাসেও কি কথা বাচ্চারা, আমি তোর বাপের বয়সী না। ধর সিটি কান নে, নিয়ে আমার একটু পড়ে শুনো, আমি মনটার একটু শান্তি দিই। পড়।
এই 10 গ্রামের সিটি আমারই পড়তে আই,
হুমুন্দি কয় গিরা।
আর এই সিটির নিচে আমার নামই লেখা আছে, বিশ্বাস নয় দাও।
না আমিও বুঝি না, তুমি তুমি পড়ো দিন দেখি।
চলো, এতে তো মেলা কিছু লেয়া, তোমার ঠান্ডা এক জায়গায় বসে শুনো দিবালো রে পড়ে চলো।
মেলা কথা যতক্ষণ লিয়েছে তাহলে এনে জুতো কান পাইতে বসি, বসে শুনি এই সাবালটা কি কয়েছে, মেলা দিন পরে একখান চিঠি পাঠাইছে। তা বাবু কও।
আরে চাচা, এ তো মেলা দিন খাই নিয়ে।
থাম, বাড়ি তিন বেলা ভাত খেতে পারে না বলে পাঠালাম বিদেশে। এখন যদি বিদেশে আমার খাবারটা না খাইয়ে মরে, তুই কথাটা কলি কি গো? এই বারের ভর আমার খাবার না খাইয়ে বিদেশে থাই, আল্লাহ আমি কি দেখি আর বই অনেক।
তুমি আগের তো আল্লাহ বিল্লাতে চাও কেন? সিটিটাকে বসে বসে ভরে নি শোনো।
বসে শুনবার কে রে? তুই প্রথমে যেটুকু কলি যে আমার খাবার নাই বিদেশে যে না খায় না না কি কলি, তাও বেকেন।
শোনো আগে আমি কি কই, এই সিটি গান যে লিয়েছে সে মনে হয় খায় না।
ও শালা খায় না। একটু আগে কলি যে খায় না, আবার এমন করে চিঠি যে লিয়েছে সে খায় না। ফোটি দিলাম কি তোর কাছে আমি? কিটা লিয়েছে চিঠি তাই আমার সাবাল কি এনেছে তাই তাই কর।
প্রত্যেকবার সিটি আমার দিয়েই পড়ায় নাও, তাও একটা পাঁচটা টাও দাও না যে তুই নিয়ে খা এও। আবার প্রত্যেকবার আসলে একটা একটারে মারবা, কি আমার পাগল হয়ে নিছাও তুমি? তোমার সিটি আমি পড়বো না, ধরো।
এ আর দেখ, আমি 45 নিয়ে দাঁড়িয়ে তোরে আমি কই তোরে নিয়ে আইছি, আর চিঠি এসে ভরে দিয়ে যা। ওই রাগের মাথায় তুই একটা বার দিছি, ওতে কিছু হবে না, তুই আয় আয়। না এই গ্রামে একটা সাবাল হলাম না যে আমি আর সিঁড়ি কান্দে ফলাই দেবো। আমার সাবালটা কি লিয়েছে আল্লাহ জানে, কিরাম আছে কি দেখি।
मजा आया।
সিটি কান পড়াতেই পারলাম না, শুনতেই পারলাম না, মনে আমাকে হা হা করতেছে খাবারটার জন্য।
Dime si tú sola en la cama te toca.